मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা একটা কথা খুব সত্য সবাই জানি, আমরা বলি এটা, এই খালি হাতে এসেছি খালি হাতে যাব, এটা সত্যি কথা তো? চাপার মা কিরম ঘাড় নাড়তেছে দেখো। হ্যাঁ, এটা মিথ্যে কথা। আচ্ছা, যদি খালি হাতে কেউ জন্মায় তার হাত দুটো তো এরকম থাকবে। শালা বাচ্চা যখন জন্মায় হাত তো এরকম থাকে, আমি দেখেছি গো, সত্যি বলছি। এইরকম দু হাতে মাল মুঠো করে আনে। যাবার সময় তিনটে জিনিস নিয়ে যেতে হয়, আসার সময় দুটো জিনিস নিয়ে ফিরবে। কি কি তিনটে জিনিস নিয়ে যাবে? পাপ পুণ্য, কর্মফল, সুকৃতি। ফেরার সময় কি নিয়ে ফিরবে? সুকৃতি আর কর্মফল। যেতে কতদিন লাগে লিখে নাও, 16 দিন। 17 নম্বরে গিয়ে পৌঁছাবে, 17 দিনের দিন ভবনদী। বোঝা গেল? এপারে দুজন, দু গেট। হ্যাঁ, চিত্রগুপ্ত আর বিচিত্রগুপ্ত দুটো টেবিল নিয়ে বসে আছে। দুটো টেবিলে দুটো জিনিস জমা করে দিতে হবে। আসামি যখন জেল খাটতে যায় পকেটে মোবাইল টাকা যা থাকবে জমা দিতে হয়, বোঝনি? যে জেল খেটেছে তাকে জিজ্ঞেস করো না, সব জমা রাখতে হবে না? কর্মফল আর সুকৃতি দুটো টেবিলে জমা দাও, পাপ পুণ্য নিয়ে ওপারে যাও। পাপ পুণ্য নিয়ে ওপারে যাবে। যদি পুণ্য বেশি থাকে ডান দিকে চান্স বৈকুণ্ঠ নগর, যদি পাপ বেশি থাকে বাঁ দিকে চান্স হবে 28 নগর। 28 নগরে কি আছে? 28টা নরক। এক একটা নরকে আছে 100 করে কুণ্ডু, 2800 নরক কুণ্ডু আছে। নরকে মানব জাতিকে ধোলাই আর পেটাই দেওয়ার জন্য। বুঝে নেওয়া গেল? এইবার চলুন, শাস্তি দিয়েছে মানে শেষ? না না, এপারে কর্মফল আর সুকৃতি আছে। কর্মফল অনুসারে, সুকৃতি অনুসারে আপনি ভালো পরিবারে জন্মাবেন, ভালো বাড়ির বউ হবেন, কিন্তু কর্মফল আপনাকে ছাড়বে না, ওটা আপনাকে ভোগ করতেই হবে। তার প্রমাণ গঙ্গাপুত্র ভীষ্ম 12 জনম আগের কর্মফল 12 জনম পরে গিয়ে ভোগ করলো।
বুঝে নেওয়া গেল তো? হ্যাঁ, এরপর যেমন কর্ম তেমন তার জন্ম হবে। কোন কর্ম করলে, কোন পাপ করলে কোন জন্ম পাবেন, দু পাঁচটা বলে দিচ্ছি। গুরুদেবের সঙ্গে যে বা কপটতা করে, বাঘ বক শৃগাল হয় জগৎ মাঝারে।
ওগো বাঘ বাঘ শৃগাল হয় জগৎ মাঝারে,
বাচ্চার দ্রব্য যদি চুরি করে খায়, নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
নিশ্চয় জানিবে তার বেজি জন্ম হয়।
সুগন্ধি তেল যে বা অপহরণ করে, ছুঁচো জন্ম পায় জন্মের পরে।
উঁচু জন্ম পায় মরণের পরে,
ধান গম চাল শস্য যে করে হরণ, ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ।
ওগো ইঁদুর রূপেতে জন্ম বিষেতে মরণ।
বাজারে যাইয়া যে বা চিনি চুরি করে,
বাজারে যাইয়া যে বা চিনি চুরি করে,
পিপিলিকা জন্ম পায় তিন জন্ম ধরে।
পিপিলিকা জন্ম পায় তিনি জন্ম ধরে।
এইটা মাথায় রাখলেই হবে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই পর্যন্ত ভালোগুলো বলেছি, এবার কিন্তু খারাপ বেরোবে, বলবো। ধর্মস্থানে যাইয়া যে বা জুতা চুরি করে,
ধর্মস্থানে যাইয়া যে বা জুতা চুরি করে,
কুকুর জনিতে জন্ম হয় বারে বারে।
কুকুর জনিতে জন্ম হয় বারে বারে।
মনে থাকবে তো? পরের পুকুরে যে বা মাছ ধরে খায়,
পরের পুকুরে যে বা মাছ ধরে খায়,
নিশ্চয় জানিবে বক বিড়াল জন্ম পায়।
নিশ্চয় জানিবে তার বিড়াল জন্ম পায়।
অন্যের গাছেতে যারা ফল চুরি করে, হনু বাঁদর জন্ম তারা পায় বারে বারে।
অনুবাদর জন্ম তারা পায় বারে বারে।
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
জোর করে অন্যের জায়গা যদি দখল করে,
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
উই পোকা হতে হয় সাত জন্ম ধরে।
পরের ঘরেতে যারা ঝগড়া বাঁধায়,
পরের ঘরেতে যারা ঝগড়া বাঁধায়,
21 দিন যাত থাকে মশা জন্ম পায়।
21 দিন যত থাকে
মশা জন্ম পায়।
দানযোগ্য বিবাহেতে যারা ভাঙচি দেয়,
দানযোগ্য বিবাহেতে যারা ভাঙচি দেয়,
নিশ্চয় জানিবে তারা কচ্ছপ জন্ম পায়।
নিশ্চয় জানিবে তারা কচ্ছপ জন্ম পায়।
একদম খোলা ধরে উল্টে দাও।
কিচ্ছু করার নেই, পাপ বাপকে ছাড়বে না। আর বলবো কি, শ্বশুর শাশুড়ির সঙ্গে যে বা ঝগড়া করে,
শ্বশুর শাশুড়ির সঙ্গে যে বা ঝগড়া করে,
শালিক পাখি হতে হয় তিন জন্ম ধরে।
শালিক পাখি হতে হবে তিন জন্ম ধরে।
বউয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
বউয়ের পিছনে যারা খুটুর খুটুর করে,
কোনো ব্যাগ হতে হয় থাকে ঘরের কোণে।
কোনো ব্যাগ হতে হয় থাকে ঘরের কোণে।
শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, 100 পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়। শতং পাপে পদং নাস্তি সহস্র পাকো বর্ধকো অজুতদ বধিরাশ্চৈব লক্ষান্তে চক্ষুঘাতক বানকটি অপুত্রক অষ্টমে বজ্রাঘাতক অপারে কুষ্ঠ মে বচ ব্রহ্ম নারদ রত্নাকর সংবাদ। শুনিয়া এ পাপের তত্ত্ব মনে রেখো ভয়, 100 পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়। বুঝে নিয়েছো কি ধরনের পাপ জানো? বাহ, তাহলে জানো যখন আর বলবো কেন? গুরুজনদের লাঠি লেগে গেল, সরি দাদু সরি। ঠাকুরের জিনিসে পা লাগলো, জানালাম না, ওটা ঠাকুর সেবায় গেল, অপরাধ হয়ে গেল। মন্দিরে পা লেগে গেল, মন্দিরে প্রণাম করলাম না, অপরাধ হয়ে গেল। এই 100টা যদি হয়ে যায়, একটা ঠ্যাং লগ হয়ে যায়। 1000 পাপ করিলে বোবা হয় তবে।
1000 পাপ করিলে বোবা হয় তবে।
গালাগালি দেওয়া, মিথ্যে কথা বলা, মনে থাকবে তো? খুব সাবধান। কুরুতার কর্কশতা, বেদ বাক্যে অশ্রদ্ধা, বেদ বাক্যের সমালোচনা করা, এই বাক্যে তো বইয়ে লেখা আছে তো ছাড়। কারণ পাপ তো দশবিধ, দশবিধ কারণে আমাদের পাপের সৃষ্টি হয়, এটা জানেন তো? দশবিধ পাপ কি কি? তিনটে হয় কায়িক পাপ, তিনটে হয় মানসিক পাপ, আর চারটে হয় বাচসিক পাপ। বাচসিক পাপ মানে বাক্যের দ্বারা পাপ, কুরুতা, কর্কশতা, মিথ্যে কথা বলা, গালাগালি দেওয়া, এই চারটে। আর তিনটে কায়িক পাপ, দেহের দ্বারা পাপ। কি কি? চুরি করা, পরস্ত্রী হরণ করা, পরের জায়গা দখল করা, দেহের দ্বারা যে তিনটে পাপ। মানসিক পাপ তিনটে, মনে মনে পাপ। লোকটার বাড়িটা দেখেছিস?
শালা কত টাকার মালিক, হ্যাঁ বুঝলো না? মনে মনে পাপ, পরের জিনিসে হ্যাঁ আত্মহারা বাবা। আর আমাদের দুঃখ ছুটে লোকটাকে বিয়ে করেছি। কি খোলবাজার, হ্যাঁ নেপালে এমন একটা চাকরি করে সেটা মাসে টাকা দেখে মানে। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, এই যে পাপগুলো হয়, বোঝা গেল? বাক্যের দ্বারা পাপ 1000টা হলে কি হবে? সাউন্ডলেস, ভোকাল কর্ড অফ থাকবে। কি ধরনের পাপ করলে? নিশি দিশি শুধু পচাল পাড়িলি, নাম না বলিলি মুখে, মানুষ হইয়া হায় কি করিলি চুনকালি তোর মুখে।
মুখে মুখে মানুষ
দিলে সে পাইবা পাইলে সে দিবা, না পেলি না দিলি ভাইরে, দিতেও নারিলি নিতেও আলিসি হাতে সকতি নাই রে।
বাইরে নাই রে,
দেওয়া নেওয়া যদি কিছু না করিলি তুই কেন আসিলি ভাবে?
হবে
ভাবিতে ভাবিতে দেখিতে দেখিতে আবার 84 হবে।
হবে হবে হবে।
তাহলে সদং পাপে পদং নাস্তি সহস্র বাকো বর্ধকো। এবার আসবো অযুতাৎ বধিরাশ্চৈব। অযুত মানে 10,000। 10,000 পাপ করলে কালা হয়। তবে কি ধরনের পাপ? হরিনাম শুনবে না, ভালো গান শুনবে না, কি শুনবে? DJ DJ. তারপরেই ভগবান সেন্টার অফ করে দিয়েছে। হলো কি যে কি, নে পর্দা ফেটে গেছে। হরিনাম। ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, হ্যাঁ তাই তো, ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে বুঝে নেওয়া গেল তো। অযুতাৎ বধির আসছে লক্ষান্তে চক্ষুঘাতক। 1 লক্ষ পাপ করিলে তবে কানা হয়, 5 কোটি পাপ করিলে নিঃসন্তান রয়,
ওগো 5 কোটি পাপ করিলে নি সন্তান হয়,
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে,
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে,
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
বুঝে নিয়েছেন তো? আর ভেঙে বলছি না, এগুলো তো আপনারা শোনেন সবসময়। উদ্ধার হবে কি করে? কি বলে? উদ্ধার হবে কি করে? কেমনে হইবে বলো পাপ বিমোচন?
কেমন হইবে বলো পাপ বিমোচন?
একটাই উপায়, নিশি দিশি করো শোনো শ্রীহরি কীর্তন।
নিশি নিশি করো শোনো শ্রীহরি কীর্তন,
হরি বল হরি বল হরি বল।
শ্রীহরি কীর্তন।
নিশি নিশি করো শোনো শ্রীহরি কীর্তন।
মন্ত্রে সব এনেছো তো? তাহলে আমি দান দিতে শুরু করি। কি নেবে তুমি?
ঘর করে দিতে হবে। মন্ত্রী, ওকে ঘর করার জন্য 2 বস্তা মোহর দিয়ে দাও। এই দোতলা করে নিও। তুমি কি দেবে?
সোনা, রাজামশাই সোনা দেবেন, সোনা।
ওকে 2 বস্তা সোনার বাট দিয়ে দাও, গলাবে আর খাবে। তোমার কি চাই?
খাবার দাবার দিন রাজামশাই।
এর খাওয়া ছাড়া কিচ্ছু নেই। ওকে দিয়ে দাও খাবার, সারা জীবনে যা খাবে সব দিয়ে দাও। তোমার কি চাই? হ্যাঁ, পোশাক আশাক কিনবে। আচ্ছা আচ্ছা বেশ, ওকে রাজবেশ কেনার টাকা দিয়ে দাও। সারা জীবন যতদিন বাঁচবে যত রাজবেশ লাগবে ওকে দিয়ে দাও। এই যে দাদু, আপনি কি নেবেন?
বলুন। আমাকে ওই বিঘে দশেক জমি দিন আর ওই দুটো হালের গরু।
10 বিঘে জমি, দুটো হালের গরু। এই নাও। ও দাদু, এই বাঁশের গোঁজটা নাও, ওই যে গোঁজ হাতে নাও, দৌড়ে চলে যাও, যতটা তোমার দরকার গিয়ে পুঁতে দিয়ে এসো।
বলুন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ মনে মনে ভাবছে যতটা দেবে তো যতটা যেতে পারবো ততটাই দেবে। লোভে পাপ পাপে।
মৃত্যু।
এ তো মন্ত্রী তো ঘোড়ায় চেপে যাচ্ছে, আর ও তো ছুটে ছুটে যাচ্ছে। 10 বিঘে, 15 বিঘে, 20 বিঘে, 25 বিঘে, 30 বিঘে, 35 বিঘের মাথায় গিয়ে পাটি হুচুট খেয়ে পড়েছে। ও ভাই, গজ কত, কতটা জমি নেবে? আর জমি নেবে, ও পাটি এপারে আর নেই। মন্ত্রী ফিরে এলো। জমিদার জিজ্ঞেস করছে, মন্ত্রী ওকে জমি দিয়েছো? মহারাজ ইচ্ছা ছিল 35 বিঘে, পেল মাত্র 3.5 হাত। কেন? পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি তো এই জমির মালিক।
ও দয়াল রে,
আমি তো এই জমির মালিক না, আমি তো এই জমির মালিক না।
ও বিধি রে,
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির। প্রথম যেদিন ভবে এলাম, তুমি দিলে নতুন ঘর। ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পর। এই নিজের ঘরের কথা, লাক্স, ইন্টারলাক্স, ডাব, মতি, চন্দন, কি ভিকো, টারমারি, ফেয়ার অ্যান্ড লাভলি, সিসি, বিবি। এই তোমার ঘরের দরজা কবে খুলেছিল বলতে পারবে?
দরজাটা কবে খুলেছিল বলতে পারবে? কেন পারবে না? তুমি জন্মের ডেট জানো নি? জন্মের ডেট বলতে পারবে, দরজা খোলার ডেট বলতে পারবে না। কেন? মায়ের পেটে থাকাকালীন দরজা খুললে তবে বাইরে আসার জন্য ছটফট করে। আচ্ছা বাদ দিয়ে দাও, খোলার ডেটটা বলা যাবে না, বন্ধের ডেটটা তো বলতে পারবে। হবে না? কেন হবে না? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে, চাবি তোমার হাতে,
দয়াল ঘরে
দয়াল ঘরের চাবি পরের হাতে।
সে ভাবনা ভাবনা কই, আমি তো এই জমির মালিক না, আমি তো এই জমির মালিক না, আমি তো এই জমির মালিক না।
ও দয়াল রে, ও বিধি রে।
তাহলে আমি এই জমির মালিক নই। যদি কলকাতায় আপনাদের কেউ থাকে তাকে জিজ্ঞেস করবেন ভাড়াটিয়া ঘরের নিয়ম কি। আবার বলছি শুনে রাখুন, এটা আপনার বাপকেলে সম্পত্তি নয়, এটা ভাড়াটিয়া ঘর। ভাড়াটিয়া ঘর ব্যবহার করতে গেলে মাসে মাসে ভাড়া দেবেন, নাহলে ঝামেলা হয়ে যাবে। কি ঝামেলা হবে? মাসের 5 তারিখের মধ্যে ভাড়া না পেমেন্ট গেলে কি করে জানেন? ও দাদা, বাথরুমে জল পড়ছে না,
হ্যাঁ, ভাড়াটা পেমেন্ট করবেন তবু জল দেওয়া হবে।
বলছি ঘরে লাইট জ্বলছে না তো?
হ্যাঁ, ভাড়াটা দিয়ে যাবেন তবু লাইন দেব।
হাসি কিছু নেই চুমকির মাগো, একই সিস্টেম, একই সিস্টেম। সময় না ভাড়া দিলে হঠাৎ করে লাইট অফ করে দেবে। যা অপারেশন করে হয় ভগবানকে দে, না হয় ডাক্তারকে দে, দিতে তোমাকে হবে, রাখতে পারবে না, ভাড়া পেমেন্ট করতেই হবে। হয় ভগবানকে দে, নাহলে ডাক্তারকে দে, দিতে হবে। ভগবানকে দিলে ফেরত কি করে দেবে ভাড়া? কিচ্ছু নয়। যখনই সময় পাবে গুনগুন গুনগুন করে শুধু কৃষ্ণ নাম করে যাও, ওটাই ভাড়া পেমেন্ট হয়ে যাবে। যত নাম করতে পারবে তত তোমার লাভ। জোরে করলে লাভ বেশি, কিন্তু পাশের বাড়ি থেকে অবজেকশন আসবে। জোরে করলে কি লাভ? ইঁদুর, ছুঁচো, আরশোলা, টিকটিকি, গিরগিটি, মাকড়সা, মশা, মাছি, এরা ঘরে থাকে না, এরা শুনবে, এরা উদ্ধার হবে, এদের বিন্দু বিন্দু পুণ্য তোমার অ্যাকাউন্টে জমা হবে। কিন্তু ওই পাশের বাড়ি থেকে অবজেকশন আসবে, গণেশ তোর মাকে রাঁচি নিয়ে যা, পাগলা হয়ে গেছে সকালবেলা।
কেন? আমি আগেই বলেছি হিন্দুদের চরম শত্রু হিন্দুরা। হ্যাঁ, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে আমি এই বাড়ির মালিক নই, তাহলে কিসের আমার আমার? মন্ত্রে সবাই দান পেয়েছে তো? চলো এবার দানব্রত যজ্ঞ শেষ করি। আচ্ছা, আজকে যে সকাল থেকে দানব্রত যজ্ঞ চলছিল, আর কি কেউ বাকি আছো?
আমি আছি গো, আমি আছি গো, আমি এখনো বাকি আছি,
কোথায় তুমি?
বাকি আছি,
বাকি আছি।
বাকি আছি।
কোথায় তুমি? তোমাকে তো দেখতে পাচ্ছি না গো। হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন,
কহিলেন মধুর বচন,
আমি এখনো বাকি আছি।
আমি এখনো বাকি আছি,
ওরা যায়, আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি,
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভগবান প্রত্যেকটা প্রতিটি মুহূর্তে পরীক্ষা করে দেখে। ভক্তকে পাঠিয়ে দিলেন ভিক্ষে চাইতে। যখনই নারদ মুনি এসে দাঁড়ালেন, কি হলো? 80 মণ দুধে এক ফোঁটা কোচনা পড়ে গেল। নারদ মুনিকে দেখেই রাজা ক্রোধে অগ্নি প্রজ্বলিত, দূর হয়ে যা, সম্মুখ হতে পেশনির কুমার।
পেশনির কুমার
রাজা চন্দ্রকান্তে দান মাগো, কি সাধ্য তোমার।
কিসা তোমার।
মন্ত্রে মহারাজ, এই পেশনের কুমার দাসী পুত্রকে এখান থেকে বার করে দাও। শুনুন মহারাজ, আপনার মন্ত্রী ঢাঁটরা দিয়েছিল বলে আমি চাইতে এসেছি, নাহলে আসতাম। যে চণ্ডালের মতো ব্যবহার আপনি আমার সঙ্গে করলেন, আগত জন্মে আপনাকে চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। হেমকান্তা দেবী ছুটতে ছুটতে সে আছাড় খেয়ে পড়ল।
নারদ মুনির চরণ দুটো জড়িয়ে ধরে বললে, মুনিবর, নিষাদ কুলে চণ্ডালের ঘরে যাব, তাতে কোনো দুঃখ নেই। শুধু জীবনে আমার একটাই প্রার্থনা, এ জন্মে তো আমি মা হতে পারলাম না, আপনি আমায় কৃপা করুন, নিষাদ কুলে চণ্ডালের ঘরে গেলেও আমি যেন একটা পুত্র সন্তান পাই। একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
আমায় একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত।
তুমি এই কৃপা কর মুনি,
তুমি এই কৃপা করো মুনি,
ত্রিভুবন করে যায়। একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত হয়।
আমায় একটি সন্তান দাও গো মুনি, যেন হরি ভক্ত।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, নারদ মুনিকে বা করলেন, বেশ আশীর্বাদ করি মা, তাই হবে। নিষাদ কুলে জন্মগ্রহণ করলো, একটা সন্তানও হলো, নাম রাখলেন গুহক। রামচন্দ্রের সঙ্গে গুহকের বন্ধুত্ব হলো। রামচন্দ্রকে নিয়ে গেলেন বাড়িতে। শবরী মাতা বললে, বহুদিনের সাথ তোমায় একটা ফল দেব। ভগবান বললে, আজ নয়, যেদিন আমি বৃন্দাবনে জন্মাবো সেদিন তোমার কাছে ফল আমি চেয়ে খাবো,
ফল আমি চেয়ে খাবো,
ফল আমি চেয়ে খাবো।
ফল আমি চেয়ে খাবো। মাগো তোমার
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা কি করলেন? ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ হয়ে জন্মালেন। আর ওই শবরী যমদানগরে কিরাত কিরিতানির ঘরে জন্ম হলো, ফল বিক্রি করতে আসে বৃন্দাবনে। তোরা কে ফল নিবি রে, এলাম ফল বিকিতে।
তোরাকে ফল নিবিরে, এলাম ফল বেচিতে, নিবিরে এলাম ফল বেচিতে। আমার বল, আমার বল, আমার বল একবার খেলে অমর হবে সে।
এলাম ফল বেচিতে, তোরা কি ফল নিবি রে, এলাম ফল বেচিতে।
ফল লেহ ফল লেহ ডাকে পুনঃ পুনঃ সে।
ফলে লেহ ফলে লেহ ডাকে পুনঃ পুনঃ সে হো ফলে লেহ।
ফলে লেহ ফল লেহ তাকে পুনঃ পুনঃ সেহ।
আমার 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 বল একবার খেলে অমর হবে সে।
ফল নেবে গো এলাম ফল বেচিতে, তোরা কি ফল নিবি গো, এলাম ফল বেচিতে।
তোরা কে ফল নিবি রে এলাম ফল বেচেতে।
ভগবান গিয়ে হাত পেতে দাঁড়ালেন। ফল হারিণী বলছে, শোন বাবা, ফল তো তোকে দেবো, কিন্তু তার আগে তুই আমায় একটা কথা বল। কি? ও মোর সোনার চাঁদ, কি তোরে মায়ের নাম বল বল।
ও মোর সোনার চা কি তোর মায়ের নাম বল বল বল।
বহু জন্মের পুণ্য করি কে পুজিল ফল গৌরী রে, পেল তারা তোর মতো এমন।
ও মোর সোনার চা কি তোর মায়ের নাম বল বল বল।
ভগবানকে ফল দিল। আছাড় খেয়ে বললেন ফল হারিণী ভগবানের চরণে, তুমি আমায় কৃপা করো দয়াময়। তবে তারে দেখাইল আপন সার।
তবে তারে দেখাইলা আপন সার, তবে তারে দেখাইলা আপন সার।
দেখাইলাই আপন সর,
রসরাজ বাবা ভয় দুই
রসরাজ মহাভায় ধৈর।
ভক্ত শোনে ভগবানের মিলন হইল।
শনে ভগবানের মিলন হইল।
ভক্তগণ প্রেমানন্দে হরি হরি
প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
ভজনিতা।